এই ভিডিওটা শুধু যারা চা খেতে পছন্দ করেন তাদের জন্য। এক কাপ চায়ের জন্য এত আয়োজন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। যদি আপনাদের এত এনার্জি থাকে, আপনারাও এভাবে ডেকোরেশন করে তারপরে এক কাপ চায়ের আয়োজন করতে পারেন। Any time is tea time. জীবনটা ঠিক যেন এক কাপ চায়ের মতো, তার স্বাদ ঠিক তেমনটাই হবে যেমনটা আপনি সেটাকে বানাবেন। বিভিন্ন ধরনের চা হয়ে থাকে, যে যেটা খেতে পছন্দ করেন সে সেটা তৈরি করেই খাবেন। শান্তি খুঁজেন? তাহলে এক কাপ চায়ের প্রয়োজন। গরম গরম এক পেয়ালা চা হলো এক পেয়ালা শান্তির উৎস। মন ভালো নয়? তাহলে চলো চায়ের আড্ডায় যাই। আমাদের যত অজুহাত, যত কষ্ট, মনে হয় এক কাপ চায়ের মাঝে লুকিয়ে আছে। পৃথিবীতে যাই সমস্যা থাকুক না কেন, হাতে এক কাপ গরম চা থাকলে অনেক কঠিন সমস্যারও সমাধান পাওয়া যায়। যখন কিছুই আপনার অনুকূলে যায় না, তখন এক কাপ চাই পারে সব কিছুকে একটু অন্যরকম করে তুলতে। কি আপনার কি তাই মনে হয়? এক পেয়ালা চা হলো হাজারো চিন্তা ভাবনা ভাগাভাগি করার একটি আহ্লাদি অজুহাত। জীবন যে গতিতে চলছে, যেভাবে চলছে তা চলতে দিন, তবে জীবনের সব উঠাপড়ার মধ্যে এক কাপ চা সাথে রাখতে ভুলবেন না। এক কাপ চায়ের জন্য এত আয়োজন, অত ধৈর্য আমার নেই। আয়োজন করে আমাকে ইনভাইট করতে পারেন, তাহলে আমি সাদরে গ্রহণ করব। তবে আমার যখনই চা খাওয়ার ইচ্ছে হয়, আমাকে সাথে সাথে খেতে হয়। বিভিন্ন ধরনেরই চা পাওয়া যায়। কেউ রং চা খেতে পছন্দ করে, কেউ দুধ চা খেতে পছন্দ করে, কেউ গ্রিন টি খেতে পছন্দ করে। মাসালা বলেও একটা চা আছে। যাই হোক, আমার এগুলো কোনোটাই পছন্দ না। আমার পছন্দ একটাই, ঘন দুধ চা যেটাকে বলা হয়। আপনি লিকুইড দুধের সাথে গুঁড়া দুধ মিক্স করবেন, তারপরে চা পাতি দিয়ে ভালো করে এটাকে জাল দিয়ে, অবশ্যই সাথে একটা এলাচ দিতে হবে। সুন্দর একটা কালার যখন হয়ে আসবে, একদম ঘন হয়ে যাবে, ঠিক ওই রকম এক কাপ চা আমার খুব প্রিয়। মাঝে মাঝে কফি খেতে ভালো লাগে, তবে আমি তোমার না আমার বয়স দেওয়ার সময় চিৎকার দিতে হবে, বুঝছো? এই যে আমার একটা রিও আছে, ওর নাম হচ্ছে মোহাম্মদ রিও। আপনারা যারা যারা ওকে নিতে আগ্রহী প্লিজ আমাকে নক করবেন, আমি ওকে আপনাদেরকে দিয়ে দিব। অনেক বেশি বিরক্ত করতেছে। ফুলের সৌন্দর্য যেমন জীবনের আনন্দ বয়ে আনে, ঠিক এক কাপ চায়ের স্বাদ জীবনের প্রশান্তি বয়ে আনে। পৃথিবীতে যত সমস্যা আসুক, যাই আসুক, যত ঝড় ঝাপটা আসুক, যত বেশি গরম পড়ুক, টেম্পারেচার পঞ্চাশ ডিগ্রি হোক, চা খেতে হবে। আপনি চা খাবেন, আপনার মন ভালো থাকবে। হ্যাঁ, তুমিও বুঝো, তুমিও চায়ের স্বাদ নাও, সবখানে তোমার পাকনামি করতে হবে। বাই the way, হ্যাঁ বলো, কি বলতে চাচ্ছ বলো।
বাই। হ্যাঁ, তুমি ডাকতে থাকো, আমিও ভিডিওটা শেষ করে দিচ্ছি। আপনারা কেউ কিছু মনে করবেন না। আল্লাহ হাফেজ।